বাংলাদেশ বনাম আফগানিস্তান দু হাজার পঁচিশ তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটিতে কোন দল জিতবে? হ্যাঁ প্রিয় দর্শক, এবার এশিয়া কাপের পর বাংলাদেশ বনাম আফগানিস্তান সিরিজের প্রথম ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজ দুই অক্টোবর বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত নয়টায় বাংলাদেশ এবং আফগানিস্তান দু হাজার পঁচিশ তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটিতে মুখোমুখি হবে। এর আগে এশিয়া কাপে নিজেদের শেষ ম্যাচটিতে আফগানিস্তানকে লজ্জাজনকভাবে ম্যাচ হারিয়েছিল বাংলাদেশ। এছাড়াও এই দু দলের অতীতের পরিসংখ্যান দেখে জানতে পারি যে এখন পর্যন্ত বাংলাদেশ এবং আফগানিস্তান টি টোয়েন্টি ফরম্যাটে মোট উনিশটি ম্যাচে মুখোমুখি হয়েছিল। আর এই উনিশটি ম্যাচের মধ্যে বাংলাদেশ এগারোটি ম্যাচেই জয় পেয়েছে, অন্যদিকে মাত্র আটটি ম্যাচে জয় পেয়েছে আফগানিস্তান। এদিকে দর্শক, এশিয়া কাপের পর প্রথম সিরিজেই বাংলাদেশ এবং আফগানিস্তানের এই ম্যাচটিকে নিয়ে ক্রিকেট বিশ্লেষকগণ নানান মত প্রকাশ করছেন। তবে দর্শক, সবাইকে চমকে দিয়ে এবারও বাংলাদেশ বনাম আফগানিস্তান তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটিতে বাংলাদেশ জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচটিকে নিয়ে আপনাদের প্রেডিকশন কি তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।